হাজার হাজার বছর আগে যখন অ্যান্টিবায়োটিক বা আধুনিক ফার্মেসি ছিল না, তখন প্রাচীন ভারতীয় চিকিৎসকরা এমন একটি পদার্থ ব্যবহার করতেন যা শুনলে আপনি চমকে যাবেন। তা হলো গরুর মূত্র, যাকে সংস্কৃত ভাষায় বলা হতো গোমূত্র। অবিশ্বাস্য হলেও সত্যি যে এই তরলকেই প্রাচীন আয়ুর্বেদে ঔষধি তরল বা অমৃত বলা হতো। কেন এই আপাত সাধারণ পদার্থটি এত মর্যাদা পেল? এর পেছনে কি শুধু বিশ্বাস ছিল, নাকি লুকিয়ে ছিল কোনো শক্তিশালী প্রাকৃতিকভাবে প্রাপ্ত উপাদানের রহস্য? আসুন আজ প্রাচীন ভারতের সেই নিরাময় পদ্ধতির গভীরে প্রবেশ করা যাক। ভারতীয় সংস্কৃতিতে গরুকে কেবল একটি প্রাণী হিসেবে দেখা হয় না, বরং গোমাতা বা মায়ের সম্মান দেওয়া হয়। গোমূত্রের এই গুরুত্ব বোঝার জন্য আমাদের তাকাতে হবে আয়ুর্বেদের দিকে। প্রাচীন এই চিকিৎসা পদ্ধতিতে গরুর পাঁচটি উপাদান দুধ, দই, ঘি, গোবর এবং গোমূত্র, এই পাঁচটিকে একত্রিতভাবে বলা হয় পঞ্চগব্য। এই পঞ্চগব্যের প্রতিটি উপাদানই ছিল বিভিন্ন রোগের চিকিৎসায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই পঞ্চগব্যের মূল উপাদানগুলির মধ্যে গোমূত্রকে রাখা হতো একেবারে শীর্ষে। গোমূত্রের ব্যবহার কেবল লোককথা নয়, প্রাচীনতম শাস্ত্রগুলিতেও এর উল্লেখ রয়েছে। চরক সংহিতা এবং সুশ্রুত সংহিতার মতো আয়ুর্বেদিক গ্রন্থগুলিতে গোমূত্রকে বিভিন্ন অসুস্থতা, বিশেষত লিভার বা পেটের রোগ এবং ত্বকের সমস্যার জন্য সুপারিশ করা হয়েছে। এই গ্রন্থ অনুসারে দেশি গরুর মূত্রেই থাকে বিশেষ ঔষধি গুণ। আধুনিক গবেষণায় দেখা যায় গোমূত্রে ইউরিয়া, ক্রিয়েটিনিন, মিনারেল সল্টসের পাশাপাশি অ্যালান্টোইন নামক একটি উপাদান পাওয়া যায়, যা ক্ষত নিরাময় প্রক্রিয়ায় সহায়তা করে। প্রাচীনরা এই রাসায়নিক বিশ্লেষণ না জানলেও এর নিরাময়কারী প্রভাব সম্পর্কে তারা অবগত ছিলেন। গোমূত্রকে ঔষধি বলার প্রধান কারণ ছিল এর শোধন বা পরিশুদ্ধির ক্ষমতা। প্রাচীনরা বিশ্বাস করতেন গোমূত্র রক্ত ও শরীর থেকে টক্সিন বা বিষাক্ত পদার্থ দূর করে শরীরকে ভেতর থেকে পরিষ্কার করে। সুশ্রুত সংহিতায় একে এমন একটি তরল হিসেবে বর্ণনা করা হয়েছে যা অভ্যন্তরীণ ব্যবহার করলে হজম প্রক্রিয়া উন্নত হয় এবং শরীরের ভারসাম্য বজায় থাকে। এছাড়াও গোমূত্রকে এক প্রকার প্রাকৃতিক অ্যান্টিসেপটিক হিসেবে দেখা হতো, যা রোগ সৃষ্টিকারী জীবাণুর বিরুদ্ধে কাজ করে। এই ধারণাটি এটিকে কেবল ঔষধ নয়, একটি পবিত্র পরিশুদ্ধকারী তরলের মর্যাদা দিয়েছিল। বর্তমানে গোমূত্রের ঔষধি গুণ নিয়ে বিশ্বের বিভিন্ন স্থানে গবেষণা চলছে। একটি গুরুত্বপূর্ণ দিক হলো এর বায়ো এনহ্যান্সার বৈশিষ্ট্য। এর অর্থ হলো গোমূত্র বা এর নির্যাস যখন অন্য ওষুধের সাথে মিশিয়ে ব্যবহার করা হয়, তখন তা সেই ঔষধের কার্যকারিতাকে বহুগুণ বাড়িয়ে দিতে পারে। উদাহরণস্বরূপ কিছু গবেষণায় দাবি করা হয়েছে গোমূত্রের ডিস্টিলেট অর্থাৎ গোমূত্র অর্ক কিছু অ্যান্টিবায়োটিকের কার্যকারিতা বৃদ্ধি করতে সক্ষম। এমনকি 2005 সালে গোমূত্রের এই বায়ো এনহ্যান্সার বৈশিষ্ট্যটির ওপর একটি মার্কিন পেটেন্টও নেওয়া হয়েছিল।
প্রাচীনরা হয়তো এটিকে অমৃত বলতেন, কিন্তু তারা সম্ভবত এর এই অসাধারণ সহায়ক ক্ষমতাটিকেই চিনতে পেরেছিলেন। প্রাচীন ভারতে গোমূত্রের এই ব্যবহার তাই কেবল অন্ধবিশ্বাস ছিল না, বরং ছিল সহজলভ্য প্রাকৃতিক সম্পদকে কাজে লাগিয়ে একটি সামগ্রিক স্বাস্থ্য ব্যবস্থাপনা তৈরি করার এক ঐতিহ্য। আধুনিক বিজ্ঞান হয়তো এখনও এই সমস্ত দাবিকে দৃঢ়ভাবে প্রমাণ করতে পারেনি, কিন্তু এটি প্রমাণ করে যে আমাদের পূর্বপুরুষরা প্রকৃতির প্রতিটি উপাদানকেই নিরাময়ের একটি মাধ্যম হিসেবে দেখতেন। গোমূত্রের এই ঐতিহাসিক প্রেক্ষাপটই এটিকে একটি সাধারণ তরল থেকে এক রহস্যময় ঔষধি তরলে রূপান্তরিত করেছিল।